প্রতিদিন আমরা একটা করে হজ আর একটা করে ওমরা করতে পারি প্রতিদিন একটা করে হজ একটা করে উমরা করা সম্ভব বলতে পারেন ভাই কিভাবে এই হাদিসটা শুনে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি এবারেছাও সবগুলো বলতে গেলে অনেক সময় যাব খুব সংক্ষিপ্ত করে বলছো যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে বলে নাও সাথে যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে এরপর সালাম ফিরানোর পরে ওই জায়গায় বসে থাকে সালাম ফিরানোর পর ওখানেই বসে থাকে বসে বসে আল্লাহ পাকের জিকির রাজগার তাজবিহ করতে থাকে ধরেন আপনি পড়লেন পড়লেন ঠিক আছে আপনি সুফান আল্লাহ পড়ছেন আলহামদুলিল্লাহ পড়ছেন আল্লাহ একবার পড়ছেন মানে যেগুলো জিকির মাসনুন অথেন্টিক প্রমাণিত প্রয়োজনে পোশাক কোরআন করলেন কিছুক্ষণ আল্লাহর কাছে দোয়া করলেন এভাবেও হতে পারে এভাবে করার পর সূর্য উঠে গেল ধরেন জামাত আপনাদের এখানে কয়টা হয় হ্যাঁ পাঁচটা পঞ্চাশ বা পঞ্চান্ন এরকম না সূর্যোদয় তো হচ্ছে এখন প্রায় সাড়ে ছয়টা কি চল্লিশের দিকে ধরেন সাতটা পর্যন্ত আপনি জিকি রাজগার করলেন নামাজ ধরলেন ধরেন সকাল সাতটা পর্যন্ত ওইখানেই আপনি আছেন মসজিদে জিকি রাজগার করছেন তসবি করছেন কোরআন তেল করছেন একটু দোয়া করছেন ঠিক আছে এই সময়টা কাজে লাগে সূর্য উঠে গেল

অনেকের শেষ বয়সে শরীর কুলায় না আর হজমার কাজগুলো একটু কষ্ট আছে এগুলো বৃদ্ধ বয়সে যারা যান তাদেরকে বেগ পেতে হয় ইমানের জোরে তারা করেন কিন্তু শারীরিক কষ্ট আছে এই কাজগুলো যুবক বয়সে করা উচিত আল্লাহ পাক আমাদের সবাইকে এই যৌবনে হজ করার তৌফিক দান করেন আমিন যারা আল্লাহর ঘর দেখে নাই তাদেরকে আল্লাহর ঘর দেখার তৌফিক দান করেন আমিন তো এই আমলগুলো আমরা ছাড়ব না ইনশাআল্লাহ আরেকটা আমল আমি বলে দেই এটাও

সৌকাত অনুযায়ী এটাকে বাস্তবায়ন করবেন আমাদের ভাবার দরকার ঠিক আছে বিষয় নিয়ে খুব বেশি ভাবতে যাবেন না আল্লাহ পাক কেমন আল্লাহ থেকে আসলো ঠিক আছে আল্লাহ আল্লাহ পাক মানে আল্লাহর হাত কেমন আল্লাহর চেহারা কেমন আল্লাহ কেমন অবয়ব আছে কি নাই এত কিছু ভাবার দরকার নেই যারা এগুলো নিয়ে বেশি ভাবতে গিয়েছে গোমরা হয়ে গেছে আল্লাহ আল্লাহর মতো আল্লাহ কার মতো আল্লাহ শুধু আল্লাহর মতোই কোনো কিছুর সাথে তার তুলনা নাই ঠিক আছে আল্লাহ পাকের নেমে আসা আল্লাহ পাখের মতোই আমরা এটা ব্যাখ্যা করতে পারবো না আল্লাহ পাক বলছেন নেমে আসার শেষ অংশে রাতের শেষ অংশে এবং বান্দাদের প্রতি আহ্বান করতে থাকেন ফজর পর্যন্ত আহ্বান করতে থাকেন কন্টিনিউয়াসলি কে আছো কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেবো কে আছো আমার কাছে দোয়া করবে আমি দোয়া কবুল করব। কে আছো আমার কাছে চাইবা যা চাবা আমি তাই দিব কে আছো অসুস্থ শেফা চাবা সেফা দিব মানে কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে কখন এটা যখন যখন আমরা আমরা ঘুমাই কি করি একদম ফেসবুক ইউটিউব চালাই ওই সময় মেয়েদের সাথে কথা বলি ওই সময় গার্লফ্রেন্ড সময় দিই হ্যাঁ ভাই এগুলো সারা রাত বোনাস প্যাকেজ কিনে এগুলো তো কাজ যুবকদের কাজ কি এখন যুবক ভাইরা সরেন আপনাদের জন্যই আমাদের এত পরিশ্রম যাদের দাড়ি পেকে গেছে ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে বা পঞ্চাশ পঞ্চান্ন বয়স হয়ে গেছে তাদের তাদেরকে নিয়ে আমাদের এত ফিকির নাই তারা তাদের জীবনটা শেষ করে ফেলেছেন অলরেডি আমাদের ফিকির আপনাদেরকে নিয়ে আমাদের খুব ইচ্ছা আমি নিজের কথা বলছি এবং আমার মতো যারা চেষ্টা করছেন তাদের কথা বলছি তাদের খুব ইচ্ছা বাংলাদেশের একশো পার্সেন্ট যুবক যেন নামাজই হয় আমরা কি আশা করতে পারি আপনাদের কাছে এটা বাংলাদেশের একশো পার্সেন্ট যুবক যেন কোরআন তেল করতে পারে পারা যাবে না এটা পারা যাবে না যাবে অসম্ভব কিছু বাংলাদেশের একশো পার্সেন্ট যুবক হারাম সম্পর্কে যাবে না এরা হালাল খাবে খেয়ে বুক ফুলে বিয়ে করবে বিয়ের চাপ দিবে না দিলে বিদ্রোহ হবে না দিলে কি হবে আমি তোমাদের সাথে আছি সমস্যা নয় প্রয়োজনে বিদ্রোহ হবে কেন দিবে না হালাল খাই হালাল করি নিজের কর্মসংস্থান আছে একটা দিনদার মেয়েকে বিয়ে করবে যাবেন না যে অবৈধ সম্পর্কে গেছে সে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে না আর এই শব্দগুলা খুব সোনার অভ্যাস তৈরি করেন বাংলাদেশে একটা শ্রেণী এখন উঠে পরে লাগছে এই শব্দটাকে মিটাই ফেলতে এবং তারা দাড়ি টুপি বলাই মানুষ দাড়ি টুপি দাড়ি টুপি পাগড়ি জুব্বা নিয়ে এই শব্দগুলোকে ইসলাম থেকে কোরআন থেকে মুছে ফেলার চেষ্টা করতেছে সবার আগে তোমাদেরকে পাঁচ অক্ত নামাজি হইত সবার আগে তোমাদেরকে কোরআন বলা হইত এবং দিনের প্রত্যেকটা কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক করত এইভাবে যখন নিজে থেকে গড়ে তুলবা হালাল রিজিক খাবা তারপরে নেককার স্ত্রী বিয়ে করে আদর্শ পরিবার গঠন করবা সবাই সৎকার আদেশ করবে কাজে নিষেধ করবে প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় যুবকদের একটা কাফেলা তৈরি করতে হবে এবং এই কাফেলার উদ্দেশ্য হবে একটাই যে কোরআন সন্নাকে হাতে নিয়ে দুনিয়াতেও সফল হব জান্নাতে যাবো এবং আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত হাল ছাড়বো না